বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমন ঘর, স্বর্ণের উপর পোস্তা করে, ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। সবে মাত্র একটা খুঁটি, খুঁটির গোড়ায় নাই গো মাটি, সবে মাত্র একটা খুঁটি, খুঁটির গোড়ায় নাই গো মাটি, কিসে ঘর হবে খাঁটি, কিসে ঘর হবে খাঁটি, ঝড়ে তুফান আসিলে পরে। আস্তে আস্তে আস্তে। এই যে শুক্রবার থেকে মানে সোমবার অবধি কি ঝড় হয়ে গেল বলুন তো দাদা। আমি তো ভাবলাম যে আমি মনে হয় প্রোগ্রাম করতে যেতেই পারবো না। তা যাই হোক, বাবা বিশ্বকর্মা আছে আমাদের, তাই আপনাদের কাছে এসে আমি প্রোগ্রামটা করতে পারছি।
বলছি সমস্ত দর্শনার্থী দর্শনার্থীদেরকে অনুরোধ করছি, আপনারা যারা বাইকগুলো রেখেছেন হ্যান্ডেল লক করে দয়া করে তাড়াতাড়ি বাইকগুলো সরিয়ে সাইড করুন। এটা একটা এমার্জেন্সি দপ্তর, এখানে যে কোনো সময় গাড়ি বের করতে হতে পারে। দয়া করে বাইকগুলো হ্যান্ডেল লক করা যাদের আছে তারা হ্যান্ডেলটা আনলক করুন, কারো বাইক সরানো যাচ্ছে না।
ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে, বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমন ঘর, স্বর্ণের উপর পোস্তা করে, ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। উপরে নিচে সারি সারি না দরজা তারি, ওপরে নিচে সারি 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 না দরজা তারি, লালন যেতে পারি, লালন যেতে পারি কোন দরজা খুলে ঘরে। ধন্য ধন্য ও বলি তারে, ধন্য ধন্য ও বলি তারে। বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমন ঘর, সোনার উপর পোস্তা করে। ধন্য ধন্য ও বলি তারে, ধন্য ধন্য ও বলি তারে, ধন্য ধন্য ও বলি তারে, ধন্য ধন্য ও বলি তারে।